স্ক্রিনশট দিবেন।
চারশো নিশ্চিন্তে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন,
পাকিস্তানি ডিজিটাল, একটু রাইখান ধরে, এই যে পাকিস্তানি ডিজিটাল ধরেন, এটা অনেক সুন্দর
হ্যাঁ
কাশ্মীরি কটন দেখেন, এই যে মানে
মাত্র ঈদের আগে বিক্রি করছি আপনার 1400 টাকা, তারপর 1200 টাকা, এখন আমি দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
1400 টাকা, হাতায় কাজ, 1000। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আর ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কেউ চিনে না আসতে পারে, স্ক্রিনের নাম্বারে ফোন তুলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর যেসব আপুরা এবং ভাইয়েরা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, বা স্টেড ফাস্ট আছে, হ্যাঁ সুন্দরবন কুরিয়ার আছে।
কত টাকা স্টেড ফাস্ট আছে, পাঠাও করি আছে সুন্দরবন? আচ্ছা, হোম ডেলিভারি খরচটা একটু বেশি যায়, আর সুন্দরবন নিলে খরচটা একটু কম যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরপরও অনেক কাপড় আছে তারা মনে হয় সম্ভবত বুঝে না।
আচ্ছা,
আসলে কথা কি, স্টেড ফাস্টে মাল পাঠালে ওনারা কেজি হিসাবে মালটা মেপে নেয়।
হ্যাঁ, কেজি হিসাবে মানে
হ্যাঁ, তো ওই প্রথম কেজিতে আসে 120 টাকা, তারপরে কেজিতে, ও সরি 130 টাকা, তারপরে কেজিতে আসে 20 টাকা করে।
30 টাকা,
ঠিক আছে পুরা?
শুধু 20 টাকা করে এই হিসাবে নেয়।
তো এটা আপনারা একটু বুঝে নিবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন, 510 টাকা অ্যাডভান্স।
কত টাকা অ্যাডভান্স? ওই আচ্ছা, কি ধামাকা থাকবে?
আজকে তো অবশ্যই ধামাকা থাকবে। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা জানেন আমি নতুন নতুন কিছু কালেকশন রাখি যা আপনাদেরকে আমি দেখাই।
নতুন
আর
পিছনে দেখা যায় মানে ডিজিটালে যে আবার লাগবে, ডিজিটাল উঠেছে না।
জি জি, কিছু নতুন নতুন প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আমি এগুলো ভিডিওতে দেখাবো।
ও আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি বাটিক দিয়ে শুরু করব।
হ্যাঁ, এই সুন্দর সুন্দর এই যে বাটিক দেখেন, এই যে মোমবাটিক, চন্ডী বাটিক যাই বলেন, এটা চন্ডী বাটিক।
এই যে দেখেন বাটিকগুলো দেখেন, হ্যাঁ হাতাটা কিন্তু পুরো আলাদা থাকবে।
হ্যাঁ, আলাদা থাকবে,
হ্যাঁ, এটার দাম থাকবে 320 টাকা।
320 টাকা পেয়ে যাবেন।
জি, 330 টাকা ছিল, আমি 10 টাকা ডিসকাউন্ট দিলাম। এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন, এই যে এই যে একটা
হ্যাঁ এই যে,
জামাটা 2.5 গজ, হাতা কিন্তু আলাদা,
হ্যাঁ হাতা, প্রত্যেকটা হাতা আলাদা থাকবে। আমি সময়ের কারণে সেলোয়ারটা আর হাতাটা দেখাবো না।
আর সেওয়া থাকবে 2.25 গজ।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে ওড়নাটা
এটি অতিরিক্ত হেলদি মানুষের হবে না পুরা, আপনারা এটাও বুঝবেন যে হ্যাঁ হ্যাঁ তাদের হয়ে যাবে।
মিডিয়াম চিকন চিকন আছে, মিডিয়াম যারা তাদের হবে 320 টাকা। কি চান থ্রি পিস।
দেখেন এ হচ্ছে ওড়নাটা, হাতাগুলো আলাদা থাকবে।
এই দেখেন, এই যে এই জন্যটা, এই যে একটা 320 টাকা এই চণ্ডীবাটিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু দ্রুত স্ক্রিনশট দিবেন।
না হলে কিন্তু
আমার ভিডিওটা জানেন সকাল 8টায় ছাড়া হয়, ঠিক আছে আপুরা?
প্রতিদিন 8টা ভিডিও পাবেন, হয়তো দু একদিন মিস যেতে পারে, কিন্তু প্রতিদিন পাবেন,
প্রত্যেক দিন হ্যাঁ যখনই আমরা ভিডিও করি সকাল 8টায় ভিডিওটা ছাড়ি, হ্যাঁ যাতে সকাল সকালে আপনারা দ্রুত অর্ডার করে ফেলে এর জন্য।
যাতে আপুরা সকাল সকাল 8টা যেতে পারে।
আর
অন্য অন্য কাম রেখে কিন্তু আজকে আপনার ভিডিওটা আগে কমপ্লিট করে তারপরে আপনার অন্য কাজ করেন।
হ্যাঁ আরেকটা কথা আপুরা, আপনারা কিন্তু যত দ্রুত সম্ভব আপনারা বিকাশ করে দিবেন, অ্যাডভান্সটা করে দিবেন।
অ্যাডভান্সটা করে ফেলবেন, নাহলে কিন্তু মনে করেন মাল কিন্তু দেখা যায় সকালে দেখে রাখেন আর কোনো খবর থাকে না।
জি
আপনারা বলেন যে কি নাই, মানে কারেন্ট নাই বা ওয়াইফাই নাই, কিন্তু আপনারা যোগাযোগ করে
আপুরা, মালগুলো যদি আপনারা পাইতে চান তাহলে আমাদেরকে অবশ্যই অ্যাডভান্সটা করে দিতে হবে।
3-4 ঘন্টার ভিতরে অ্যাডভান্স না করলে কিন্তু অন্য কোথাও বিক্রি করে ফেলবে। কারণ কি আসলে নেওয়ার অনেক অনেক চাহিদা আছে মালের।
হ্যাঁ, এই যে দেখেন,
তো যারা কমপ্লিট করে রাখবেন তারা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন,
এটা হচ্ছে দেখেন হলুদের মধ্যে খুবই সুন্দর এই কোয়ালিটিগুলো মাত্র 320 টাকায় দেখেন।
320 টাকা। আপনার 450-500 টাকা বেচা কোনো ব্যাপার না এগুলো। বাটিক আসলে গরমে কিন্তু আরাম করতে।
এখন গরমের মধ্যে। হ্যাঁ দেখেন,
320। বিভিন্ন কালার আসলে অনেক কিন্তু অনেক কালার দেখা যায়, ভাঁজ করতে অনেক সময় লাগে, তারপরে কিন্তু বেশি বেশি কালার দেখা আপনারা চয়েস করতে পারেন।
এই হচ্ছে ওড়নাটা।
এর জন্য আপনারা জামার স্ক্রিনশট পাঠাবেন, তাহলে দিতে সুবিধা হবে।
হ্যাঁ,
আর কিন্তু আজকে ধামাকা ধামাকা থাকবে কিন্তু ভিডিওর মাঝামাঝি এবং লাস্টের দিক।
যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আমার, ইনশাল্লাহ আমি আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেবো।
আজকে কিন্তু অনেক লাক্সারি আসছে কিন্তু, লাক্সারি ডিজিটাল,
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আসছে, আমি আস্তে আস্তে দেখাবো।
যেগুলো দাম কিন্তু মার্কেটে অনেক বেশি, কিন্তু ওনারা কিন্তু কমিয়ে দেবে আপনাদের সুবিধার জন্য। দেখেন এই যে 320
এই যে দেখেন, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আপনারা ইচ্ছে করলে এই যে এখান থেকে আপনার একটু দেখান, দেখেন অসংখ্য কালার আছে।
মোমবাটিক, চন্ডী বাটিক।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন তিনটা, হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন ওড়নাটা,
এই যে বাটিকের কালারগুলো দেখেন, বাইসে বাইসে যা যেটা লাগে ভিডিও কল দিয়ে দিতে পারবেন, স্ক্রিনশটে পাঠিয়ে দিতে পারবেন। 320 মোমবাটিক, চন্ডী বাটিক 320।
এই যে দেখেন ওড়নাটা।
এই অনেক সুন্দর। এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা। দেখেন গত গঙ্গা নতুন কোয়ালিটি আসছে কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে
এর দাম থাকবে 420 টাকা।
420 টাকা এই সুতি কোয়ালিটি গঙ্গা পেয়ে যাবেন, নতুন কালেকশন। প্রত্যেকটা ভিডিওতে দেখা যায় কিছু কিছু নতুন থাকবে। এরকম
এই যে দেখেন
এক দোকান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এই জন্যটা
হচ্ছে ওড়নাটা,
একটা 420 টাকা।
মাত্র 420 টাকা।
এই যে একটা,
এই যে দেখেন,
এই জন্যটা,
এই হচ্ছে ওড়নাটা, হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন
এই যে একটা কালার আর একটা ডিজাইন 420। এই জন্যটা ওনাটা টান করি,
হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
এই দেখেন অনেক কত বড় না, আর বডি কিন্তু এটা ভারী বডি,
এই যে দেখেন,
অনেক সুন্দর।
দেখেন ওড়নাটা,
ওড়নাটা কত সুন্দর, জামার চেয়ে ওড়না বেশি সুন্দর। এই যে একটা
এই যে দেখেন হচ্ছে ওড়নাটা, এই যে আরেকটা কালার, এটা কিন্তু বেগুনি কালার মধ্যে দেখছেন, খুবই সুন্দর কিন্তু।
বেগুনি কালারের মধ্যে
দ্রুত স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা এই মালগুলো পৌঁছায় দেওয়ার চেষ্টা করব।
আপনি স্ক্রিনশট দিলে কিন্তু ওনারা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন মালগুলো।
এই যে দেখেন,
আপনারা এই 2 দিন, হাই 2 দিন অথবা 3 দিনের ভিতরে মাল চলে যাবেন, 1, 2, 3 দিনের ভিতরে।
এই যে দেখেন,
এই দেখেন এটা কত সুন্দর হয়েছে,
এটা প্যাটার্নের ডিজাইন হয়ে গেছে।
420।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
এই যে দেখেন এটাও কত সুন্দর,
দ্রুত স্ক্রিনশট দিবেন।
420। একটা চার একটা সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাগুলো সোজা করে রাখবেন। এই যে কত সুন্দর।
এই যে আরেকটা,
এই যে একটা ডিজাইন
এই যে দেখেন আরেকটা। এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল, ধরেন এই দেখেন কত সুন্দর পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন, এটা পেয়ে যাবেন 450 টাকা।
এটা কিন্তু কাপড়টা সফট আর চিকন সুতা, গঙ্গা যেমন একটু হাড় থাকে, মোটা সুতা থাকে, আর এটা কিন্তু চিকন সুতা, এই জন্য এটার দাম 30 টাকা বেশি, মাত্র 450।
এই যে দেখেন,
কত সুন্দর দেখেন
এই যে দেখেন ওড়নাটা।
এই জন্যটা।
আমি আজকে কিন্তু চেষ্টা করব আপনাদেরকে পাকিস্তানি বেশি দেখানোর জন্য। এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন যে কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
এই যে একটা একটা চার একটা সুন্দর, একটু টান করে দেখান না, বিছানোর সময় একটু টান করে বিছাবেন। এই যে এই যে কত সুন্দর
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা।
এই যে দেখেন,
হ্যাঁ তারপর এই যে এই দেখেন ওনাটা কত সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা, দাম থাকবে 450 টাকা।
450। এই দেখেন যে এই যে
এরকম অসংখ্য কালার ডিজাইন দেখতে থাকবেন আপনারা, আর দ্রুত স্ক্রিনশট নেবেন।
আর এগুলো বডি কিন্তু অনেক বড়, অনেক অনেক।
হ্যাঁ, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ পাকিস্তানি কিন্তু মাঝখানে ছিল না, আজকে আবার কিন্তু নতুন পাকিস্তানি আসছে।
সে ওড়নাটা
এগুলো বেশি কিন্তু অনেক ই পাবেন আপনারা, মানে বেশি অনেক মজা পাবেন, কারণ কি এগুলো সফট অনেক, গরমের মধ্যে অনেক সফট, সুতির মধ্যে আর চিকন সুতা।
এই যে দেখেন, এটা হলুদের মধ্যে খুবই সুন্দর কিন্তু। এই দেখেন ওড়নাগুলো কত বড়।
এমনি ডিজিটালগুলো কিন্তু এক একটা দেখা যায় 550, 600, এগুলো কিন্তু 450, 100 টাকাই কম। তো এই জমজমের ডিজিটাল যেমন সেরকমই
এই যে দেখেন, এটা কাঠালি কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর।
কিন্তু 450 টাকা পেয়ে যাবো।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
কত সুন্দর, ও জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আর এইটা দেখেন, হ্যাঁ
এই এটা ছবি তোলার জন্য রেখে দেন। এই দেখেন ওনাটা কত সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এটা একটা, এটা দ্রুত নিয়ে নেবেন আপনারা কিন্তু, এগুলো কিন্তু নেওয়ার সাথে সাথে কাস্টমার কিন্তু পছন্দ করবে। আর ভারীও না কিন্তু, কোনো পাতলাও না না।
এই যে দেখেন, ইনশাল্লাহ এগুলোর ডিজাইন কালার খুবই সুন্দর মাশাল্লাহ, অসংখ্য সুন্দর কালার।
এই দেখেন কত সুন্দর এটাগুলো।
এই যে দেখেন ফিরোজা কালারের মধ্যে, এগুলো নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের বিক্রি হয়ে যাবে।
এই দেখেন, এই যে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
এই যে দেখেন আরেকটা অ্যাশ কালারের মধ্যে দেখেন যে কি সুন্দর, মাত্র 450 টাকায়।
এই দেখেন পাকিস্তানি ডিজিটাল কত সুন্দর,
দেখেন এই যে দেখেন,
450 টাকা। সুন্দর সুন্দর কালেকশন পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন,
এই যে আসলে অনেক দেখা যাচ্ছে, আসলে আপনাদের জন্য ভিউয়ার্স অনেক মাল কিন্তু বিছায়, তো আপনাদের জন্য এই মালগুলো বিছায়, এত এত মাল বিছান, বিছাইতে কয় ঘন্টা লাগে?
হ্যাঁ বিছাইতে কমসে কম আমাদের 3 ঘন্টার মতো প্রায় লেগে যায়।
আর 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা লাগে বিছাইতে, আবার বাস করতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করতে বেশিটা সময় যায় আরো।
এই দেখেন
এই যে দেখেন,
কত কত সুন্দর।
তারপর আমি দেখাই আপুদের জন্য যাতে সঠিক মালটা তারা পায়।
হ্যাঁ, তার মানে বেশি মাল দেখাইলে কি আপনারা নিতে পারেন আর কি সঠিক মালটা।
এই যে দেখেন,
হ্যাঁ, তারপর দেখেন, এই দেখেন এটা অনেক সুন্দর, এটা বাদামি কালারের মধ্যে, কত সুন্দর এই জন্যটা
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অসংখ্য সুন্দর। আর এটার উন্নাটা দেখেন, জামার থেকে উন্নাটা আরো কিন্তু বিশাল সুন্দর।
ভারী বড়ি কিন্তু ওনাগুলো একদম মানে ডিজিটাল হিসাবে জমজম হিসেবে বিক্রি করতে পারেন, যেগুলো 600 টাকার মধ্যে জমজম 450 টাকা।
হ্যাঁ মাত্র 450 টাকা। এই যে দেখেন 450 টাকা।
দেখেন এগুলো 800 টাকা বেচা কোনো ব্যাপার না, কারণ এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এই দেখেন উন্নাটা,
ডিজিটালের মধ্যে পাকিস্তানি ডিজিটাল 450। এইটাও জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এরকম অসংখ্য ডিজাইন কালার থাকবে পাকিস্তানি ডিজিটালের মধ্যে মাত্র 450 টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন আরো
এই হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমি আগেও বিক্রি করছি, অনেক আপুরা বলছে যে এই ডিজাইনটা যদি আমি পাই নিয়ে আসি, আমি কিন্তু এটা চেষ্টা করছি আপনাদের জন্য আনার জন্য আনছি।
পাকিস্তানি, হ্যাঁ কত সুন্দর দেখেন।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন মাত্র 450। একটা চেয়ার একটা সুন্দর
এই যে দেখেন মাত্র 450 টাকা। এই যে দেখেন ওড়নাগুলো কত বড়, আর এটা হচ্ছে কালোর মধ্যে।
এই জন্যগুলো। এই যে কালোর মধ্যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওড়নাগুলো বিশাল বড়,
বিশাল বড় না, দাম মাত্র
মাত্র 450 টাকা।
450। হ্যাঁ, তা এই যে একটা পাকিস্তানি, এই যে কত সুন্দর দেখেন।
এই যে দেখেন বিশাল বড় কিন্তু এগুলো।
এই যে দেখেন, এই যে লেখা থাকবে কিন্তু পাকিস্তানি ডিজিটাল। দেখেন এই যে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না।
দেখেন বিশাল বড় ওড়না, দাম মাত্র 450।
হ্যাঁ এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ, এই যে আরেকটা পাকিস্তানি ডিজিটাল, দেখুন মাত্র 450।
এই হচ্ছে ওড়নাটা দেখেন ওড়নাগুলো কিন্তু, হ্যাঁ
বিশাল বড় কিন্তু এগুলো।
এইটাও দেখেন, জাস্ট ওয়াও, কত সুন্দর। 450।
এই যে দেখেন ওড়নাটা।
সালোয়ারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকবে,
হ্যাঁ,
অনেক অনেক ভালো থাকবে সালোয়ার কোয়ালিটি, থাকবে না কিন্তু।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, নাহলে আপুরা এই মাল কিন্তু আমার থাকবে না।
দেখেন সকালবেলা আটটা কিন্তু ভিডিও ছাড়া হবে প্রতিদিন, আজকে কালকে পরশু এরকম ভিডিও ছাড়া হবে, প্রত্যেক দিন ভিডিও ছাড়া হবে, আপনার নিশ্চিন্তে দেখে নিতে পারবেন।
এই যে ওড়নাটা, এই যে দেখেন,
পাকিস্তানি ডিজিটাল একটু রাখেন ধরে, এই যে পাকিস্তানি ডিজিটাল ধরেন ধরেন ধরেন, এই দেখেন আগের ডিজাইন কত সুন্দর এগুলো,
এই যে দেখেন ওড়নাটা,
450। তারপরে দেখেন পাকিস্তানি ডিজিটাল কিন্তু অনেক দেখাইতেছে আজকে।
এই যে
এই যে এগুলো ভাইরাল ডিজাইন সব পাকিস্তানি ডিজিটালের মধ্যে 450।
ওড়নাটা,
এই যে একটা কত সুন্দর,
এই যে দেখেন বেগুনি কালারের মধ্যে, এই যে ওড়নাটা।
এই জন্যটা অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ। দেখেন গুল আহমেদ বডিগুলো দেখেন, যে কোনো হেলদি মানুষের হয়েও আরো কাপড় কাটা যাবে।
গুগলে, হ্যাঁ বিশাল অনেক কিন্তু।
এটা দাম থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা, 400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ,
জি, এই হচ্ছে ওড়নাটা।
অনেক বড় গুল আহমেদ। এই দেখেন, এই যে গুল আহমেদ, এই দেখেন গাছের ডিজাইন গুল আহমেদ, 400 টাকা।
এই যে দেখেন
বিশাল বড় কিন্তু এগুলো,
হচ্ছে ওড়নাটা।
গরমের আরাম কিন্তু গুল আহমেদ, অনেক সফট কাপড় এগুলো।
এই যে একটা কালার,
এই কত কালারটা সুন্দর। আর এই যে ডিজিটাল গুল আহমেদ,
হচ্ছে ওড়নাটা।
400 টাকা। সেলার কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু অনেক ভালো থাকবে। এই দেখেন, এই যে এগুলো মধ্যে
এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে হচ্ছে ওড়নাটা।
এই দেখেন অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো যে আমি বললাম না ভিডিওতে, হ্যাঁ ধামাকা, এই যে কাশ্মীরি
হ্যাঁ ধামাকা কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন ভিউয়ার্স, এই দেখেন এই যে কাশ্মীরি কটন,
দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আপনার, হ্যাঁ এক্সট্রা, এই যে দেখেন এটা চিকচিক করবে, এটা কিন্তু উঠবে না, আপনারা হয়তোবা, হ্যাঁ
এটার ভিতরে কিন্তু এক্সট্রা কিছু কাজ থাকবে। দেখেন এই যে চিকচিক করে এই গ্লিটার করা কিন্তু দেখেন, এটা কিন্তু উঠবে না, 6 মাসের গ্যারান্টি থাকবে এটাতে। কিন্তু এগুলো কিন্তু নতুন আসছে কিন্তু ভিউয়ার্স, দেখেন আপনারা কিন্তু এগুলো আগে দেখেন নাই। এই যেরকম বিভিন্ন প্রিন্ট থাকবে কিন্তু, আর কোয়ালিটি অনেক ভালো এগুলো কাশ্মীরি কটন।
এই যে দেখেন,
আর সুতির মধ্যে কিন্তু অনেক ভালো কোয়ালিটি, এটা চিকন সুতা সুতির মধ্যে।
হ্যাঁ এটার দাম থাকবে 500 টাকা।
হ্যাঁ মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। ইচ্ছা করলে কিন্তু এগুলো বেশি বিক্রি করা যেত, কিন্তু আপনাদের কথা মাথায় রেখে কিন্তু ওনারা কিন্তু দামটা কমিয়ে দিয়েছে।
এই যে দেখেন,
দেখেন এটা কিন্তু 550 টাকার মাল দিতেছে 500 টাকায় মাত্র।
এই যে দেখেন,
প্রত্যেকটা কিন্তু গ্লিটার করা থাকবে। দেখেন যে কত সুন্দর, দেখেন যে আমি একটু কাছা থেকে দেখাই, এটা কিন্তু পাবেন না বেশি, 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু শেষ হয়ে যাবে। দেখেন যে অনেক সুন্দর, দেখি অনেক অনেক, দেখেন যে এগুলো কিন্তু গ্যারান্টি থাকবে, কিন্তু 6 মাসের গ্যারান্টি থাকবে, আপনার উঠবে না কিন্তু। ধরেন একটু, এই দেখেন প্রত্যেকটা থাকবে কিন্তু এরকম।
হ্যাঁ
তো আমি বললাম না প্রত্যেকটা ভিডিওতে নতুন কিছু কালার কোয়ালিটি থাকবে। এই দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু এগুলো জুম করে দেখতে পারেন টিভিতে, আপনারা যারা স্মার্ট টিভি ব্যবহার করেন, আপনারা ওয়াইফাই দিয়ে এসে দেখবেন যে কত সুন্দর লাগে এগুলো আরও।
এই যে দেখেন ওড়নাটা,
দাম মাত্র 500 টাকা। আসলে তুলনামূলকভাবে কিন্তু কম দাম। কাশ্মীরি কটন এগুলো 550 টাকা নিচে কোথাও থেকে আনতে পারবেন না।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর, এই যে এই প্রত্যেকটা প্রিন্টের মধ্যে এই যে দেখেন গ্লিটার করা, তাও ডায়মন্ড কালারে কিন্তু দেখেন কত সুন্দর। প্রত্যেকটা এরকম সুন্দর কাজ করা থাকে, মাত্র 500 টাকা পেয়ে যাবেন। সেলার থাকবে কিন্তু আড়াই গজ এগুলো। দেখেন কাশ্মীরি কটন, এই যে একটা কালার।
হচ্ছে ওড়নাটা। এগুলোর কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ
আপনি যদি একটু কষ্ট করে ক্যামেরাটা এখানে দেখান তাহলে আমি দেখাইতে পারবো।
এই দেখেন, এই যে
এই যে দেখেন অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
দেখেন এই প্রত্যেক কাশ্মীরি কটন কি সুন্দর, এই যে গ্লিটারগুলো ভাসতেছে দেখেন।
এই যে
এই যে এগুলো কিন্তু আপনি 1 থেকে 2 দিনের ভিতরে বেশি কিন্তু দিন যাবে না, আর আপনি নিতে পারেন কিন্তু পরে কিন্তু এগুলো যত স্ক্রিনশট পাঠান কাজ হবে না, 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু শেষ হয়ে যাবে। এই জন্য দ্রুত সম্ভব যে ভিডিও ছাড়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ভালো ভালো কালারগুলো নিতে পারেন।
এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন,
কত সুন্দর লাগতেছে দেখেন প্রত্যেকটাই। আর এগুলো কোয়ালিটি ফুল কাশ্মীরি কটন, কাপড়ের গায়ে লেখা আছে। তারপর দেখেন, আর এমনিতে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো,
এই হচ্ছে ওড়নাটা।
সুতির ভিতরে অনেক ভালো মানের থ্রি পিস এটা। এই দেখুন এটা তো অনেক সুন্দর, আরও মাত্র 500 টাকা। সেলার থাকবে আড়াই গজ, কাশ্মীরি কটন দেখেন এই যে, মানে এগুলো কিন্তু আপনারা কোথাও থেকে আগে দেখেন নাই। দেখেন কাশ্মীরি কটন, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, রং কষের ব্যাপারে কি বলবেন, সম্পূর্ণ গ্যারান্টি।
রং কস পুরো গ্যারান্টি থাকবে।
এগুলো অনেক ভালো মানের থ্রি পিস, আপনারা হাত দিলে বুঝবেন যে পরে কিন্তু এগুলো আনার জন্য আপনারা অনেক বলবেন যে ভাইয়া এগুলো আনেন বা আপু এগুলো দিয়ে ভিডিও দেন। এই যে হ্যাঁ দেখেন, দেখেন আপুরা কত সুন্দর একটা চেহারা, গলার কাজটা এটা কি বলবো আর, দেখেন গলায় কিন্তু গ্লিটার করা কত সুন্দর এই যে, আর পুরো বডিতে কিন্তু গ্লিটার করা যায়, আর অনেক সুন্দর কিন্তু এগুলো।
আচ্ছা আরেকটা ডিজাইন
এরকম গ্লিটার করা দেখেন না আপনারা, এগুলো গ্যারান্টি সহকারে পাবেন আপনারা। দেখেন এই যে থ্রি পিসগুলো তো কত সুন্দর দেখেন, মাত্র 500 টাকা। পরে কিন্তু এগুলোর জন্য অনেকে হয়তো দ্বিতীয়বার বলবেন যে ভাইয়া বা আপুরা আপনারা এগুলো নিয়ে আসেন আবার, তারপরে কিন্তু সম্ভব হবে না, কারণ একটা মাল কিন্তু দ্বিতীয়বার বেশি একটা আসে না, একই ডিজাইন একই কোয়ালিটি। দেখেন কত সুন্দর, আমি আসলে দেখা ধরেন একটু প্রশংসা, এই থ্রি পিসগুলো প্রশংসা করার দাবিদার কিন্তু মাত্র 500 টাকা। তাই আপুরা আমি বলতেছি আপনি মিস করেন না কিন্তু, এগুলো নিলে কিন্তু 800 টাকা তো চোখ বুজে কাস্টমার নিয়ে যাবে, কারণ কোয়ালিটিগুলো এত ভালো, কাপড়ের কোয়ালিটি।
হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন
500 টাকা কাশ্মীরি কটন, আপনারা বলবেন কাশ্মীরি কটন, প্রত্যেকটা থ্রি পিস লেখা আছে কাশ্মীরি কটন।
হচ্ছে ওড়নাটা,
দেখেন এই যে এইটাও দেখেন হালকা কালারের মধ্যে কত সুন্দর, এই যে কাশ্মীরি কটন। এটা ধরেন একটু দেখেন কত সুন্দর, আর থ্রি পিসগুলো ডিজাইন এত সুন্দর,
হচ্ছে ওড়নাটা,
আমি বললাম না প্রত্যেকটা ভিডিওতে আনকমন কিছু পাবেন। এই দেখেন এটা কিন্তু কফি কালার, এটা কিন্তু আরও দুইটা কালার দেখানো হয়েছে। প্রত্যেকটা কিন্তু গ্লিটার করা থাকবে গ্যারান্টি সহকারে এগুলো।
হচ্ছে ওড়নাটা।
ওনাটা
মাত্র 500 টাকা। এগুলোর দাম কিন্তু কম হয়ে যায়, তারপরেও কিন্তু কি বলবো আর আপনার জন্য এই সুবিধাটা। এখান থেকে কখনো কিন্তু গলা কাটা দামে কোনো থ্রি পিস বিক্রি হয় না। সবসময় কিন্তু আপনাদের কথা মাথায় রেখে কিন্তু ওটা নির্ণয় করে রেটগুলো দেওয়ার জন্য, যাতে আপনারা কি ওই বলতে না পারেন যে এই দোকানে অনেক দাম।
ওনাটা, এই যে দেখেন,
এটা 550 টাকা দিলে কিন্তু এই ওনারা কিন্তু 50 টাকা বেশি লাভ করতে পারতো, কিন্তু সেটা না করে কিন্তু আপনাদের কথা মাথায় রেখে যাতে ওনারাও লাভ দেখা যায় 20-30 টাকা ওনারা লাভ করবে, আর আপনারা নিয়ে তো এগুলো 800 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন,
দেখেন 500 টাকা দিয়ে কিনে 800 টাকা বিক্রি করবেন অনায়াসে, মাত্র 500 টাকা।
ওনাটা,
একটা চেয়ার একটা অনেক সুন্দর, দেখে নেবেন। প্রত্যেকটা কিন্তু এরকম ডায়মন্ড কালারে গ্লিটার করা থাকবে।
ওনাটা,
এই যে একটা চেয়ার একটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু গ্লিটার করা থাকবে ভিউয়ার্স। আমি দূর থেকে দেখাইতেছি।
ওনাটা।
এই যে মাত্র 500 টাকা।
এখন দেখ
হ্যাঁ, তারপর দেখেন অর্গেন্ডি, দেখেন এই যে
অর্গেন্ডি, ওনাটা,
ভিউয়ার্স, ওই কাশ্মীরি কটনগুলো যারা না নেবেন তারা কিন্তু বড় সুযোগ মিস করবেন। আমি আবার বলে রাখলাম। এই যে অর্গেন্ডি, পাকিস্তানি অর্গেন্ডি, এগুলো কত?
ওর দাম থাকবে 550 টাকা।
550 পেয়ে যাবেন এগুলো। এই যে অর্গেন্ডিগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে অর্গেন্ডিগুলো, অনেক সুন্দর সুন্দর। এগুলো চিকন সুতার মধ্যে কিন্তু অর্গেন্ডিগুলো। এই দেখেন এটাও কত সুন্দর। এই দেখেন কত সুন্দর। এই যে এই জন্যটা, এগুলো পাকিস্তানি অর্গেন্ডি পেয়ে যাবেন
ওনাটা। আচ্ছা,
550।
আরেকটা কালার,
আর একটা কালার, প্রত্যেকটা কিন্তু অনেক ভালো মানের ড্রেস এগুলো।
ওনাটা,
এই জন্যটা, এই যে একটা কালার অর্গেন্ডি,
ওনাটা,
এই জন্যটা, এই যে একটা,
ওনাটা।
এই জন্যটা, এগুলো অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানের কাপড়।
এই যে রাঙ্গুলি,
রাঙ্গুলি
এটার দাম থাকবে 600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি।
জি, এই হচ্ছে ওনাটা।
এই জন্যটা, এই যে একটা রাঙ্গুলি,
আচ্ছা, আরেকটা,
রাঙ্গুলি,
হ্যাঁ,
হ্যাঁ
এই হচ্ছে আরেকটা, হ্যাঁ ওড়নাটা,
এই সালোয়ারটা, এই জন্যটা, এই যে আরেকটা রঙ,
হচ্ছে আরেকটা কালার। এগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
অনেক সুন্দর। 600 টাকা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, এই সালোয়ার কাপড়ের মানও খুবই ভালো, পুরা 2.5 গজ থাকবে। এই হচ্ছে ওড়নাটা,
দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
দাম মাত্র 600 টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি ডিজিটাল, দেখেন কত সুন্দর,
দেখেন এই লাক্সারিগুলো কিন্তু বিশাল চড়া, দেখেন পুরো 2.5 হাত বহরের।
বিশাল চওড়া, বিশাল বড়, আর কাপড়ের পরিমাণ।
হ্যাঁ, এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় 700 টাকা করে বিক্রি করে, আমার কাছে মাত্র 620 টাকা।
620 টাকা লাক্সারি ডিজিটাল। এই যে একটা কালার,
এই যে দেখেন
এই দেখেন এই।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
আর ডলে কিন্তু ভিউয়ার্স লোন আছে কিন্তু দেখেন ডলে এই যে লাক্সারি ডিজিটাল, এখান থেকে ডল, এই দেখেন
হ্যাঁ, ডলেও দেওয়া আছে, আপনার ইচ্ছে করলে ডলের থেকেও নিতে পারেন। এই হচ্ছে ওনাটা, দাম থাকবে 620 টাকা।
620।
এই যে দেখেন
এই দেখেন ক্রিম কালারের মধ্যে
এগুলো কিন্তু অসংখ্য সুন্দর, লাক্সারিগুলো কিন্তু এখন অনেক চাহিদা।
সেলোয়ার থাকবে 2.5 গজ।
হ্যাঁ, এই যে দেখেন,
এইটা তো অনেক সুন্দর,
হ্যাঁ এই হচ্ছে কালোর মধ্যে
দেখেন কত সুন্দর এগুলো। দাম মাত্র 620 টাকা পেয়ে যাবেন আপনারা।
মাত্র 620 টাকা। এই যে দেখেন ওনাটা,
এইটা অনেক সুন্দর দেখেন, এই যে
এই যে মাত্র 620 টাকা।
620।
এই হচ্ছে ওনাটা।
একটা চা একটা সুন্দর, সব কালার যেগুলো পছন্দ তা না, যার যে কালারগুলো পছন্দ হয় নিয়ে নেবেন এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন
এইটা আরেকটা ডিজাইন কত সুন্দর, এগুলো কোনো চাপাবাজি নয়, সুন্দরকে সুন্দর বলতে হয়। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অনেক
হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন
এগুলো ভালো মানের কাপড়। 620 টাকা পেয়ে যাবেন লাক্সারি।
এটা কিন্তু সেটার মধ্যে খুবই সুন্দর
সেটার মধ্যে অনেক সুন্দর, এই জন্যটা ওনারও সেটার মধ্যে সুন্দর।
হচ্ছে ওড়নাটা।
এইটাও অনেক সুন্দর, 620 টাকা লাক্সারি ডিজিটাল।
এই যে দেখেন,
এই যেটা ওনাটা।
এই যে আরেকটা ওড়না।
তারপরে স্ক্রিনশট পাঠাবেন জলদি, তাড়াতাড়ি করে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে
হ্যাঁ, ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের দ্রুত স্ক্রিনশট নিতে হবে, যত তাড়াতাড়ি আগে দিবেন সেই এই মালগুলো পেয়ে যাবেন।
বেশি বেশি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন হচ্ছে ওড়নাটা।
এই দেখেন একটা চেহারাটা সুন্দর, এই জন্যটা
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
কত সুন্দর দেখেন, এটা
মাত্র 620 টাকায় দেখেন।
620 টাকা লাক্সারি ডিজিটাল, যেগুলো 700 টাকা বিক্রি করে, 680 থেকে 700 টাকা বিক্রি করে, সেগুলো এখান থেকে পেয়ে যাবেন 620 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর, দেখেন এটা কিন্তু আরেকটা কালার আগে দেখানো হচ্ছে, এটাও কত সুন্দর দেখেন।
এই যে দেখেন। হ্যাঁ,
এই যে আরেকটা কালার আকাশি কালারের মধ্যে,
আমার কাছে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
আরও কিন্তু অনেক কালার ডিজাইন আছে, ভিডিওতে তো সব দেওয়া যায় না মনে করেন, তো বাকিগুলো আপনারা দেখে দেখে নিয়ে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে।
হ্যাঁ, এই যে আমি 100-150 পিস প্রায় দেখায় ফেলি শুধু আপনাদের জন্য।
দেখেন
দেখেন, হ্যাঁ
তারপরে কিন্তু অনেক বেশি দেখায় আপুরা। দেখেন
যে দেখেন কালেকশনগুলো কত সুন্দর, দ্রুত স্ক্রিনশট দিয়ে। এই যে দেখেন ওড়নাটা,
একটা চার একটা সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার, আকাশি কালারের মধ্যে কি সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। এগুলো আপনারা নিলেই সাথে সাথেই বিক্রি হয়ে যাবে কিন্তু। এই যে দেখেন,
এই যে একটা চার একটা সুন্দর, মাত্র
এই যে দেখেন ওড়নাটা।
620 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই যে
এই দেখেন এটা হলুদের মতো, কত সুন্দর।
হলুদের মধ্যে অনেক সুন্দর,
এই যে দেখেন অসংখ্য সুন্দর কিন্তু, মাত্র 620 টাকা। দেখেন এই যে ওড়নাটা।
620 টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স।
ঠিক আছে, কাজ করা কিন্তু যেমন না সিকোয়েন্সের কাজ।
এটা দেখেন জামা ওড়নাতে কাজ থাকবে, দেখেন ভরপুর সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন দাম থাকবে 650 টাকা।
650। এই যে
এই যে দেখেন ওড়নাটা।
কাজ করা কিন্তু 650।
হ্যাঁ, এটা দেখাবো আরি, ডিজিটাল আরি।
এই যে আরেকটা কালার,
এই যে দেখেন,
এটা আরি সিকোয়েন্সে 650, আরিও 650।
হ্যাঁ
জামা অনেক কাজ করা থাকবে, আরি কাজ।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা।
তারপর দেখেন
এখন দেখাবো all over sequence.
all over Sequence, এগুলো কিন্তু রঙিন সুতা দিয়ে সিকোয়েন্সে কাজ করা, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে
এই যে ব্যাকপাটাও থাকবে।
ব্যাক পার্টও দেখেন, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো এগুলো। সেলোয়ার থাকবে আড়াই গজ, ওনাটা ভরপুর কিন্তু আরি করা থাকবে,
এটার দাম থাকবে 750 টাকা। এই যে দেখেন ওড়নাটা। এখন দেখাবো ওড়না জামাতে সিকোয়েন্স প্লাস ওড়নাটা থাকবে আপনার কাটর।
জামা অনেক কাজ করা থাকবে, ওনা কাটার করা থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে 800 টাকা।
800 টাকা।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু কাজ করা থাকবে।
এই যে ওনা কাটার, ওনা গর্জিয়াস কাটার, কাটার কাজ করা থাকবে। দেখেন এই যে, এই যে এরকম কাটারের কাজ করা থাকবে।
দাম থাকবে 800 টাকা।
800।
এই যে দেখেন আরেকটি কালার।
একটা চার একটা সুন্দর
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা। এখন দেখাবো জামা ওড়না কাটর।
জামা অন্য কাটওয়ার্ক।
এই যে দেখেন,
এই দেখেন কাটওয়ার্কের কাজটা কত সুন্দর।
এটার দাম থাকবে
কত?
850 টাকা। এই যে দেখেন ওড়নাটা।
850। অন্য কাটওয়ার্ক। এই যে
এই যে দেখেন আরেকটা কালার ডিজাইন, এটার স্যালোয়ারে কাজ থাকবে।
আরেকটা কালার, Same price.
হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্যালোয়ারটা, এটা কাজ করা থাকবে, দাম থাকবে 850 টাকা।
এই যে জামা পায়জামা কাজ,
এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় কাটার করা থাকবে।
ওনা কাটওয়ার্ক।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দাম থাকবে 850 টাকা।
এই যে
এটা স্যালোয়ারের কাজ থাকবে।
এই
এই দেখেন,
যে ওনাটা কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা।
850।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দাম থাকবে 850 টাকা। এই যে দেখেন ওড়নাটা
কত সুন্দর দেখেন,
এই হচ্ছে আরেকটা কালার।
স্ক্রিনশট পাঠাবেন এগুলো। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। আর পায়জামা কাজ থাকবে সামনে পিছনে সম্পূর্ণ কিন্তু পায়জামা কাজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এই সরি সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাটর করা থাকে।
তারপর দেখেন
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়।
অনেক তারপর দেখেন
এখন দেখাবো রং রসিয়া।
রং রসিয়া, দেখেন কত সুন্দর দাম।
এই যে দেখেন রং রসিয়া।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, জর্জেটের মধ্যে অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা কিন্তু আমি ঈদের আগে বিক্রি করছি আপনার 1400 টাকা, তারপর 1200 টাকা, এখন আমি দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
কাটওয়ার্ক থাকবে 1400 টাকা, হাতায় কাজ 1000 টাকায় এক পিস নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু 1000 টাকা ড্রেস ইচ্ছে করলে এক পিস নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন,
এই যে কাটওয়ার্ক থাকবে জামা, এই ওড়না কিন্তু কাটওয়ার্ক করা প্রিন্টের মধ্যে ওড়না।
এই যে দেখেন আরেকটা কালার,
আর একটা কালার, এই যে গর্জিয়াস কাজ করা সিকোয়েন্স, পুরো বডি সিকোয়েন্স কাজ করা, হাতায় কিন্তু কাজ থাকবে প্রত্যেকটা।
এই যে ওড়নাটা।
আর অনেক দামি কাপড়, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা।
ওড়না ভরপুর কাটওয়ার্ক, প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা অনেক দামি কাপড় এগুলো।
হ্যাঁ,
এই দেখেন, এই যে রঙ রশিয়া, এই যে আরেকটি কালার, প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক থাকবে।
এই যে দেখেন আরেকটি কালার,
কাজের কোয়ালিটি অনেক ভালো থাকবে, সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করে।
এই জন্য
ওড়নাটা এই দেখেন হাতায় কাজ থাকবে।
দাম থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা এক পিস, এই 1000 টাকার ড্রেসটা কিন্তু এক পিস নিয়ে দেওয়া যাবে শুধু এটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা দেখলে কিন্তু মনটা ভরে যায়, কারণ অনেক গর্জিয়াস কাজ করা।
অনেক সুন্দর কাজ করে, তারপর সিকোয়েন্স করা আবার।
হ্যাঁ জি,
এই ছিল কালেকশন। তো যে আপনারা যদি কিছু মাল নেয় বিক্রি করতে না পারে, চেঞ্জ করার ব্যবস্থা আছে, তো ইনশাল্লাহ চেঞ্জ করে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ করা
আর আপুরা যাতে আপনি ভালো সবসময় ভালো কোয়ালিটি পাবে, আর ওনাদের মাল আপনি চেক করে দেবেন।
অবশ্যই পাবো। হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স এখান থেকে চেক করে নিতে পারবেন কিন্তু সবসময়। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।